Hello guys, welcome to my channel Gorom Masala with M G. শ্রাবন মাসের সোমবার বা শনিবার দিন অনেকেই নিরামিষ খান, চালের জিনিস খান না, অনেকের আবার আটা ময়দা খেলে অ্যাসিডিটি হয়। সেই কথা ভেবেই এমনই একটা রেসিপি নিয়ে এসেছি যেটা বানাতে খুব কম সময় লাগে এবং এই রেসিপিটা হেলদি, পুষ্টিগুণে সমৃদ্ধ। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। এখানে নিয়ে নিয়েছি আমি ছোট সাবু, আপনারা কিন্তু বড় সাবু নিতে পারেন। সাবুটাকে এমনভাবে ভেজাতে হবে যাতে সাবুটা ঝরঝরে হয়, অর্থাৎ কম জল দিতে হবে। যদি এক কাপ সাবু নেন তাহলে এক কাপের থেকে কম জল দেবেন। আমি এক কাপ মতো সাবু নিয়েছি আর সাবুটাকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে আমি মুগ ডালটাকেও কিন্তু ভিজিয়ে রেখেছি। নিয়েছি কিছুটা আলু, আর আপনাদের যদি ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনারা মুগ ডালটাকে ভেজে ভিজিয়ে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা জল। এইবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে খুব কম সময় লাগবে। ডালটাকে আমি গরম জলে ভিজিয়েছিলাম। আমি সবসময়তেই ডাল যখনই বানাই গরম জলে ভেজাই, যার ফলে এই ডালটা সেদ্ধ হতে ছ থেকে সাত মিনিটের বেশি লাগে না। আর যদি এই কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় তখন রান্নাটা করতেও কম সময় লাগবে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটাকে অন্য পাত্রে রেখে দিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে দিয়ে আট থেকে দশ সেকেন্ড মতো ভেজে নিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে আলুটা সেদ্ধ হতে আর সময় লাগবে না। কড়াইটাকে আমি ঢেকে দিলাম তিন থেকে সাড়ে তিন মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে তিন সাড়ে তিন মিনিট রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। মাঝখানে কিন্তু একবার ঢাকা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন এরই মধ্যে কিন্তু আলুর গায়ে হালকা কালার ধরে গিয়েছে। আলুটাকে এই রকম ক্রিস্পি করে ভেজে নেবেন, তাহলে রান্না হতে খুব কম সময় লাগবে। দেড় চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ দিয়ে দিলাম, এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝালের কিন্তু এখানে প্রয়োজন নেই। এই মশলাটাকে ওই দেড় থেকে দু মিনিট মতো আলুর সঙ্গে একটু কষে নিলাম। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুটা। দেখুন সাবুটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে করে সাবুটাকে ভেজাবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। সাবুটা দিয়েও আরও দু তিন মিনিট মতো সাবুটার সঙ্গে আমি মশলাটাকে কষে নিচ্ছি। এখানে একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, যখন সাবুটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেবেন, তা না হলে কিন্তু সাবু কড়াইয়ের তলায় একদম লেগে যাবে। দু তিন মিনিট মতো সাবুটাকে কষে নিয়ে এইবার সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডাল দিয়েও দু থেকে তিন মিনিট মতো ভালো মতো কষে নেব। খুব বেশি কষার এখানে প্রয়োজন পড়ে না। তিন চার মিনিট কষে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো গরম জল। তবে জলের পরিমাণ কিন্তু এখানে বেশি দিতে হবে, কারণ সাবু কিন্তু জল টানে। তাই রান্নাটা হয়ে যাওয়ার পরও কিন্তু এটা অনেকটাই জল টেনে নেবে, সেই বুঝে জলটা দেবেন। আর অবশ্যই গরম জল দেবেন। আমি সাড়ে তিন কাপ মতো গরম জল দিয়েছি। যেহেতু জল দিয়েছি তাই একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। আর বেশি সময় ধরে রান্না করার আর কোনোই প্রয়োজন নেই। মোটামুটি দু মিনিটের মধ্যেই দেখুন সাবুটা ফুটতে শুরু করেছে। ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ এর থেকে বেশি যদি ড্রাই করে নেন তাহলে আরও অনেক বেশি শুকিয়ে যাবে। তাই এইবার এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা না দিলে টেস্ট আসবে না। চিনিটা অ্যাড করে দিয়ে আর ওই হাফ মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। আর এর মধ্যে কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা আপনারা আগেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ইচ্ছে হলে একটু ভেজেও দিতে পারেন। এইবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। আমাদের সাবুর খিচুড়ি কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি। ইচ্ছে হলে শেষে একটু ঘি অ্যাড করে দিতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত। Thanks for watching.